সবাইকে Reshmi daily vlog-এ সবাইকে সুস্বাগতম। সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি মোটামুটি আছি। আর এখন হচ্ছে সকাল হয়ে গেছে, তো এখন হচ্ছে অফিসের রান্না, এখন হচ্ছে অফিসের রান্না বসিয়েছি। আর হচ্ছে এখানে হচ্ছে দেখো হচ্ছে চা করে নিচ্ছি, ভালো করে দুধ চা, ভালো করে লিকার করে দুধ চা করে নিচ্ছি। আর তোমরা সঙ্গে থাকো। আজ এখন প্রচণ্ড গরম, গরমের মধ্যে সবাই সাবধানে থাকবে। আর দেখে থাকো আজকের ভিডিও। আর হচ্ছে এত গরমে চা, গরম পড়ুক আর ঠান্ডা পড়ুক, চাটা খেতেই হয় আমাদের। চায়ের স্বাদ ছাড়া হবেই না। চাটা হচ্ছে পানীয়, মুখে দিলে ঘুমের আমেজটা কাটে, আর চাটা না খেলে হবে না। যতই গরম, যতই 100 ডিগ্রি সেন্টিগ্রেডের পরে চাটা খেতেই হবে। তো চলো আজকের ভিডিও তোমাদের সাথে নিয়ে স্টার্ট করলাম। আশা করি তোমাদের আজকে ভিডিও ভালো লাগবে। সঙ্গে থাকো, দেখে থাকো, চোখ রাখো, আমার পাশে থাকো। তোমার যারা নতুন ভিউয়ার্স আসছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেলটি অল করে দেবে, তার নোটিফিকেশন খুব সহজেই পৌঁছে যাবে। আর দেখে থাকো আজকের ভিডিও। তো চলো, ওর রান্না করে দিয়েছি চিচিঙ্গে পেঁয়াজ দিয়ে ভাজা, আলু ভাতে পেঁয়াজ দিয়ে মাখানো, আর ডিম ভাজা, আর ডাল করে দিয়েছি। আজকে এগুলো লাঞ্চ মেনু ওকে টিফিনে অফিসে দিয়ে দিয়েছি, আর এগুলো নিয়ে যাবে। আর ডালটা ঠান্ডা করতে দিয়েছি, টিফিন কাজে ঢোকাবো বলে। তো চলো দেখে থাকো আজকের ভিডিও। আর এখানে ছাতু গুলে রেখেছি, চিকেলে ছাতু দেবো। তো দেখো মায়ের কাছে চলে এসেছি। এখানে হচ্ছে ফুলকপি বরবটি একসাথে আলু দিয়ে হচ্ছে তরকারি হচ্ছে। হাজব্যান্ড বেরিয়ে গেছে, আমি চলে এসেছি মায়ের কাছে। ঠাকুমার মুছে পুজো করে করবো, এখন দেখা করতে এসেছি, এরপরে করবো। কী কী রান্না হচ্ছে শেয়ার করে দিচ্ছি। আর মাকে আজকে মায়ের ব্লাড নিয়ে গেল সুগার টেস্টের জন্য, অনেকটা রক্ত নিয়ে গেছে। আর দিকে ডাল বসানো হয়েছে, সেদ্ধ ডাল নুন হলুদ দিয়ে, তারপর হচ্ছে ফোড়ন দেওয়া হবে পরে। তো চলো সঙ্গে থাকো।
সবাই কেমন আছো? Reshmi daily vlog-এ সবাইকে সুস্বাগত জানাই। আর হচ্ছে আজকে হচ্ছে সোমবার, মানে এত গরম পড়েছে, মারাত্মক গরম। এখন আমি যাব চান করতে। সবাই আশা করি ভালোই আছো গরমে, আর ভালো থাকার চেষ্টা করো। প্রচণ্ড গরম পড়েছে। যাদের বাড়িতে এসি তাদের তো কোনো অসুবিধাই নেই, আর যাদের এসি নেই মানে পাখাতেও কাজ করছে না। যেন আমরা গরিব মধ্যবিত্ত মানুষ, এসি নেই, পাখা, তো পাখাতেই কাজ চালাতে হবে। যাই হোক, আর তো হাজব্যান্ড তো অফিসে বেরিয়ে গেছে, আর মার কাছে ছিলাম। মায়ের সুগার টেস্টে অনেকটা রক্ত নিয়ে গেছে, অনেকগুলো টেস্ট হবে। মাকে বললাম তুমি বসো, কারণ আর নিজে হাতে রান্নাবান্না করছে, আর টেস্টের অনেক রক্ত নিয়ে গেছে। আবার 1:45-য় আসবে, 11:45-র মধ্যে ভাত খেয়ে নেবে। সুগারের অনেক রক্ত নিয়ে গেছে। তো এখন আমি ঠাকুর মুছবো, পুজো করবো। ছোটো বোনকে কলেজে সেজো বোন আজকে দিয়ে এসছে, দিয়ে এসে খেয়ে দিয়ে আবার বাবার দোকানে গেছে সেজো বোন, ছোটো বোন কলেজে গেছে, মা ঘরে আসছে, মা যায়নি। এখন আমি কিছু কাচাকুচি করবো, করে চান করবো, ঠাকুর মুছবো, পুজো করবো, জল ভরবো, অনেক কাজ। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখে থাকো। আসলে ব্লগটা ভালো ভালো লাগবে। তোমাদের সাথে নিয়ে আরম্ভ করে দিয়েছি আমি রেশমি, নতুন দিনের জন্য নতুন একটি ব্লগ। তো চলো দেখে থাকো, আশা করি ভালো লাগবে।
এখন বাজে 10:45। তো চলো, প্রচণ্ড গরম লাগছে, চানটা করে নিই, তারপর সব কাজ করবো, কেন জল ট্যাঙ্কে গরম হয়ে যাচ্ছে। সকালবেলা পাম্প চালিয়েছি, আর ও সকাল 8:30টার সময় বেরিয়ে গেছে, ফোন করেনি, গিয়ে ফোন করেনি। তো 8:30টার সময় মানে ও হচ্ছে চলে গেছে। তারপরে মায়ের কাছে ওখানেই ছিলাম, দুবার চা খেলাম, রুটি খেলাম। তো চলো পরে কথা বলছি, আবার প্রচণ্ড গরম লাগছে। এখন ফোনে একটুও চার্জ নেই, এডিটিং করে RM ফ্যামিলিতে ভিডিও ছেড়ে দিয়েছি, তোমরা গিয়ে দেখে নাও, RM family search করে পেয়ে যাবে। আর এখন ফোনে চার্জ নেই, চার্জ দেবো। তো চলো পরে আসছি। এখন চলে এসেছি ছাদে, চান করে চলে এসেছি। এখন তিনটে কাজ আছে, তিনটে কাজ সারবো, তারপর যাব মায়ের কাছে আবার। বাজে 11টা।
আজকে অল্প জামা কাপড় ছিল, হেঁচে ধুয়ে মিলে দিয়েছি।
পুজো হয়ে গেছে, ঠাকুর মোছা হয়ে গেছে, কাঁচা হয়ে গেছে। এবার চলো মায়ের কাছে যাই। এখন বাজে কটা দেখাচ্ছি না, পরে বলছি। তো মায়ের কাছে চলে এসেছি আবার, একটু পরে আবার চলে যাব। আর প্রচণ্ড গরম, পাখা চলছে, পাখা চলছে, বসি একটু। লাঞ্চ করে নিয়েছি। আর এই বোতলের মধ্যে ওআরএসটা গুলিয়ে নিয়েছি। ওআরএস হচ্ছে 2 প্যাকেট ছিল, একটা ওর জন্য রেখে দিয়েছি। আমার দিদি তো হেলথে আছে, ওই পাঠায় ওআরএস। তো এই ভরে নিয়েছি, খাবো। প্রচুর, আর একদম শরীরটা দিচ্ছে না, রাতে মানে জেগে জেগে থাকা ঘুম তো, আমার শরীরটা দিচ্ছে না। শুয়ে পড়বো। মায়ের ব্লাড টেস্ট করতে আসবার একবার। মা ভাত খেয়ে দেখি মায়ের শরীর ভালো না, এক তরকারি ভাত ডাল ভাত করেছে, হেল্প করেছিলাম, এতক্ষণ মধ্যে ছিলামও। তারপর চলে এসেছি, এসে জল তুললাম, তুলে আমি লাঞ্চ করলাম, বাসন করা ছিল ধুলাম, ধুতে ইচ্ছা করছিল না, ধুয়ে নিলাম। শুধু প্রেসার কুকারটা বাকি আছে, ওটা রাতে ধোবো। এখন একটু শোবো, যদি ঘুমিয়ে যাই ভালো। তো চলো আবার সন্ধ্যাবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। আর প্রচণ্ড গরম, প্রচণ্ড, আর পারা যাচ্ছে না, মানে জিনা হারাম করা গরম, আর পারা যাচ্ছে না, আর ভালো লাগছে না। ওবার এসে ঢকঢক করে খেটু শুয়ে পড়বো, পরে তোমার সাথে সন্ধ্যাবেলা কথা বলবো।
টান টান করে বিছানাপত্র গুছিয়ে নিয়েছি, তোমাদের সাথে সেটা শেয়ার করে দিলাম। কত সুন্দর লাগে একটা সুন্দর যদি একটা বিছানা গোছানো থাকে, কত সুন্দর দেখতে লাগে বলো। আর কটা বাসন পড়েছিল, সেই বাসনগুলো হচ্ছে মেজে ধুয়ে নেবো। তো চলো, তোমরা তো কাজ বাজ দেখতে ভালোই বাসো, আর যেহেতু আমি রোজ ডেলি ভ্লগ বা ডেলি রুটিন শেয়ার করি, তো সব কিছুই দেখাবো আর সব কিছু শেয়ার করবো তোমার সাথে, যেটা করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো সঙ্গে থাকো, সাপোর্ট করো, দেখতে থাকো।
তো চলো সিঁড়িগুলো ঝাড় দিয়ে নিই, সিঁড়িগুলো নোংরা হয়েছে, তো রোজ তো সিঁড়িগুলো ঝাড় দেওয়া হয় না, একদিন দিন অন্তর অন্তর দিয়ে সিঁড়িটা ঝাড় দিয়ে নিই। তো চলো দেখে থাকো, ভালো লাগবে। তারপর ভাবলাম হচ্ছে একটু দরজা জানলা মুছে নিই, আর হচ্ছে টিভি মুছে নিই, আর হচ্ছে আলমারিটা মুছে নিই। তো কাজ বাজ তো শেয়ার করতেই হবে, একটু একটু ধুলো ধুলো জমেছে, আজ করবো কাল করবো করে পড়েই আছে। তো ভাবলাম আজকে একটু মোছামুছি করে নিই আর তোমাদের সাথে সেটা শেয়ার করি। তো চলো কাজ বাজ যত তাড়াতাড়ি করবে, পড়ে থাকলে তত বিরক্তি লাগে, কাজ বাজ সেরে রাখাই ভালো। আর এখানে হচ্ছে আলমারিটা মুছবো, আলমারিটা দরজা মোছা হয়ে গেছে, আলমারিটা মুছে নেবো। আলমারিতেও কাঁচের মধ্যে ধুলো ধুলো জমা হয়, সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো যে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকের ভিডিও এই পর্যন্তই, কাল আবার দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিও চোখ রাখবে। আজকের মতো যাই, টাটা, বাই বাই।